তোমরা ভিডিওতে কমেন্ট করেছো যে কিভাবে letter writing একটি ভিডিও বানিয়ে দিই। তোমাদের আরও কিছু অসুবিধা থাকলে কমেন্টে জানিও, তাহলে আমি এই ভিডিওটি বানিয়ে দেব। তো আজকের ভিডিওটি শুরু করছি। Letter writing, previous ইয়ারের letter writing, এটি গ্রুপ ডি পরীক্ষায় এসেছে। বিষয়টি আলোচনা করব। এপিএল রেশন কার্ডকে বিপিএল রেশন কার্ডে রূপান্তরিত করার জন্য আবেদনপত্র। মাননীয় লেখার পর block development officer, BDO বা sub divisional officer, SDO বা District Food and Supply Officer। যেমন গ্রাম অঞ্চলে থাকলে বিডিও লিখতে হবে, একটু শহর অঞ্চলের দিকে হলে এসডিও লিখতে হবে বা District Food and Supply অফিসারও লিখতে হবে। যে কোনো একটা লেখার পর এখানে আপনার ব্লকের নাম লিখতে হবে, সাব ডিভিশনাল নাম, জেলার নাম। মহাশয়, মহাশয়া লেখার পর শ্রদ্ধেয় নিবেদন এই যে আমি, আপনার নামটি লিখবেন, আপনার গ্রামটি লিখবেন, ওয়ার্ডের নামও লিখবেন, থানা, পোস্ট অফিস লেখার পর জেলার নামটিও লিখবেন। এর স্থায়ী বাসিন্দার। বর্তমান আমার পরিবারের রেশন কার্ডটি এপিএল হিসেবে নথিভুক্ত রয়েছে, কিন্তু আমাদের পারিবারিক আর্থিক অবস্থা অত্যন্ত দুর্বল এবং আমরা দরিদ্র সীমার নিচে বসবাস করি। এভাবে লিখতে হবে। তোমরা চাইলে এর চেয়ে সুন্দরভাবে বানিয়েও লিখতে পারো। যত সুন্দর লেখা হবে, তত মার্কস বেশি পাবে। আমাদের পরিবারের আয় খুব সামান্য, ফলে জীবিকা নির্বাহ করা অত্যন্ত কষ্টসাধ্য। এর কারণে আমাদের পরিবারের রেশন কার্ডটি এপিএল থেকে বিপিএলে রূপান্তরিত করার জন্য আপনার কাছে বিনীত আবেদন জানাচ্ছি। অতএব দিয়ে লিখবেন, মহাশয় নিকট বিশেষভাবে প্রার্থনা করছি যে আমাদের আর্থিক অসুবিধার কথা বিবেচনা করে আমার রেশন কার্ডটি এপিএল থেকে বিপিএল করার ব্যবস্থা গ্রহণ করবেন। তার পরবর্তীতে রেশন কার্ডের নাম্বার লিখবেন, voter ID card number লিখবেন, পরিবারের মোট সদস্য সংখ্যা কয়জন আছেন এটি লিখবেন। নিচের দিকে লিখবেন, শ্রদ্ধেয় আপনার বিস্তৃত, আপনার নামটি লিখবেন, ঠিকানা লিখবেন, মোবাইল নাম্বার লিখবেন, তারিখ লিখবেন।
অতি সহজ সরল ভাষায় একটি অ্যাপ্লিকেশন লেখা হয়ে গেছে। এভাবেই তোমরা পরীক্ষার মাঝে লিখতে পারবে। তোমাদের কোনো কিছু অসুবিধা থাকলে ভিডিওর কমেন্টে লিখে দেবে, আমি রিপ্লাই দিয়ে দেব, না হলে নতুন একটা ভিডিও বানিয়ে দিয়ে দেব। এক্সামে যদি এই টপিকটি আসে, তোমরা এক্সামে দিতে পারবে কি না, তোমরা কমেন্টে জানাও। যদি পারো তাহলে ইয়েস পারবো এভাবে বলে দাও। আর ক্লাসটি যদি ভালো লাগে, ক্লাসটিতে লাইক দিয়ে দাও, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। আজকে শুধু নদী নিয়ে আলোচনা করব, কোথায় কোন নদী রয়েছে। প্রথম প্রশ্নটি হলো, আগরতলা শহর কোন নদীর তীরে অবস্থিত? এটি জেআরবিটি এলডিসি 2021-এ এসেছে। ক নম্বর গোমতী, খ হাওড়া, গ ধলাই, ঘ মনু। কোনটি সঠিক উত্তর হবে কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করো। 5 সেকেন্ড যাওয়ার পর উত্তরটি বলে দেব, তখন তোমরা চেক করে নিতে পারবে তোমরা উত্তরটি সঠিক হয়েছে কি না। সঠিক উত্তরটি হবে হাওড়া নদীটি আগরতলা শহরে অবস্থিত। 2 নম্বর প্রশ্নটি হল, ত্রিপুরার দীর্ঘতম নদী কোনটি? ক ধলাই, খ মনু নদী, গ হাওড়া, গ ফেনী। কোনটি সঠিক হবে তোমরা জানা রয়েছে আমি মনে করি। তোমরা কমেন্টে রিপ্লাই দাও, এইটি উত্তর বলবো না। যদি উত্তরটি ভুল হয় বা যদি না জেনে থাকো তাহলে কমেন্টে বলো যে জানি না, তাহলে উত্তরটি বলে দেব। 3 নম্বর প্রশ্নটি হল, ফেনী নদী ত্রিপুরার কোন জেলায় প্রবাহিত হয়েছে? ক সিপাহীজলা, খ ধলাই জেলা, গ উত্তর ত্রিপুরা, গ দক্ষিণ ত্রিপুরা। সঠিক উত্তরটি হবে গ নম্বর, দক্ষিণ ত্রিপুরায়। 4 নম্বর প্রশ্নটি হল, গোমতী নদীর উপর নির্মিত বাঁধের নাম কি? ক নম্বর টিলুটোর বাঁধ, খ ডুমুর বাঁধ, গ মনু বাঁধ, ঘ হাওড়া বাঁধ।
সঠিক উত্তরটি হচ্ছে খ নাম্বার ডুম্বুর বাঁধ। ডুম্বুর বাঁধ কোথায় অবস্থিত? ক গোমতী জেলা অমরপুরে, খ গন্ডাছড়া, গ কমলপুরে, গ তেলিয়ামুড়া। কোনটি সঠিক হবে কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করো, তে তাড়াতাড়ি শেখা হবে। কোনো ভুল হয়ে থাকে তে 5 সেকেন্ড যাওয়ার পর তোমরা বুঝতে পারবে সঠিক হয়েছে কিনা। উত্তরটি বলার আগে এরকম ধরনের ভিডিও ভালো লাগে ভিডিওতে লাইক দিয়ে দাও, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। যখনই ভিডিও আপলোড করব সবার প্রথম তোমাদের কাছে ভিডিওটি গিয়ে পৌঁছবে। সঠিক উত্তরটি রয়েছে ক নাম্বার গোমতী জেলা অমরপুরে ডুম্বুর অবস্থিত। গোমতী নদীর উৎসস্থল কোথায়? ক আঠারোমুড়া পাহাড়, খ জম্পুই পাহাড়, গ ডুম্বুর, ঘ তাওয়াং হিল। সঠিক উত্তরটি হবে গ নাম্বার ডুম্বুরে। হাওড়া নদী কোন পাহাড় থেকে উৎপত্তি হয়? ক বড়মুড়া পাহাড়, খ জম্পুই পাহাড়, গ লংতরাই পাহাড়, গ সাকানটাং পাহাড়। সঠিক উত্তরটি হবে বড়মুড়া পাহাড়। 8 নম্বর প্রশ্নটি হল, কোন নদী বাংলাদেশের কুমিল্লা জেলার সাথে সংযুক্ত? ক মনু নদী, খ হাওড়া নদী, গ গোমতী নদী, গ ধলাই নদী। সঠিক উত্তরটি হবে গ নাম্বার গোমতী নদী বাংলাদেশের কুমিল্লা জেলার সঙ্গে যুক্ত। ফেনী নদী বাংলাদেশের কোন জেলার সাথে সম্পর্কিত? ক কুমিল্লা, খ ফেনী, গ রাঙ্গামাটি, গ ব্রাহ্মণবাড়িয়া। সঠিক উত্তরটি হচ্ছে খ নাম্বার ফেনী। ত্রিপুরা কোন নদীর উপর ডুম্বুর লেক অবস্থিত? ক মনু নদী, খ গোমতী নদী, গ ফেনী নদী, গ ধলাই।
সঠিক উত্তরটি হচ্ছে গোমতী। কোন নদী বাংলাদেশের ত্রিপুরা সীমান্ত তৈরি করে? ক গোমতী, খ মনু, গ হাওড়া, গ ফেনী। সঠিক উত্তরটি হবে গ নাম্বার ফেনী নদী। 13 নম্বর প্রশ্নটি হল, মনু নদী কোথায় থেকে উৎপন্ন হয়েছে? ক জম্পুই হিলস, খ সাকান্টাং পাহাড়, গ আঠারোমুড়া পাহাড়, ঘ বড়মুড়া পাহাড়। সঠিক উত্তরটি হবে খ নম্বর সাকান্টাং পাহাড় থেকে উৎপত্তি হয়েছে। 14 নম্বর প্রশ্নটি হল, হাওড়া নদীর অপর নাম কি? ক সাইদ্রা, খ সোনাই, গ খেমা, গ ময়না। সঠিক উত্তরটি হবে ক নাম্বার সাইদ্রাই নদী হাওড়া নদীর অপর নাম। 15 নম্বর প্রশ্নটি হল, ত্রিপুরা কোন নদী বর্ষাকালে সবচেয়ে বেশি প্লাবিত হয়? ক হাওড়া, খ মনু নদী, গ গোমতী, গ ফেনী। সঠিক উত্তরটি হবে গ নাম্বার গোমতী নদী। 16 নম্বর প্রশ্নটি হল, মনু নদীর উপনদী কোনটি? ক তুইদুং, খ দলাই, গ খোয়াই, গ ফেনী। সঠিক উত্তরটি হবে খ নাম্বার দোলাই। 17 নম্বর প্রশ্নটি হল, ত্রিপুরা কোন নদী বাংলাদেশের চট্টগ্রাম বিভাগে প্রবেশ করে? ক গোমতী, খ মনু, গ ফেনী, গ হাওড়া। সঠিক উত্তরটি হচ্ছে ফেনী।
18 নম্বর প্রশ্নটি হল, ফেনী নদী নিয়ে ভারত ও বাংলাদেশের মধ্যে বিরোধ কী বিষয়? খ মৎস্য চাষ, খ সীমান্ত, গ জল বন্টন, গ বাঁধ নির্মাণ। গ নাম্বার হলো সঠিক উত্তর, জল বন্টন। খোয়াই শহরের কাছে কোন নদী প্রবাহিত হয়? খ গোমতী, খ মনু, গ খোয়াই, গ হাওড়া। সঠিক উত্তরটি কমেন্টে দেওয়ার চেষ্টা করো। পরবর্তী অবস্থায় 5 সেকেন্ড যাওয়ার পর সঠিক উত্তরটি বলে দেওয়ার পর তোমাদের উত্তরটি ঠিক হয়েছে কিনা তোমরা নিজেই বুঝতে পারবে। সঠিক উত্তরটি হচ্ছে গ নাম্বার খোয়াই। 20 নম্বর প্রশ্নটি হল, মনু নদী কোন দেশের মধ্যে প্রবাহিত হয়? খ নেপাল, খ চীন, গ বাংলাদেশ, গ মায়ানমার। আমি জানি তোমরা এই উত্তরটি দিতে পারবে। কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করো। উত্তরটি সঠিক হবে বাংলাদেশ। ডুমুরের হ্রদ কিভাবে সৃষ্টি হয়েছে? ক প্রাকৃতিক হ্রদ, খ ভূমিকম্প, গ বাঁধ নির্মাণের ফলে, গ নদী সংযোগে। সঠিক উত্তরটি হবে গ নাম্বার, বাঁধ নির্মাণের ফলে ডুমুরের হ্রদ সৃষ্টি হয়েছে। রুদ্রসাগর হ্রদ কোন নদীর সঙ্গে যুক্ত? খ গোমতী, খ মনু, গ হাওড়া, গ ফেনী। সঠিক উত্তরটি বলার আগে ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে লাইক দিয়ে দাও, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। সঠিক উত্তরটি হবে গোমতী।